Welcome friend, সামনেই লোকসভা ভোট। এই ভোটে সরকারি কর্মী থেকে শুরু করে শিক্ষকরা গুরুতর দায়িত্ব পালন করবেন। তাদের কি এই ভোট কর্মী হিসাবে ভাতা বাড়ছে? আজকে মিডিয়ায় কি উঠেছে অবশ্যই দেখে রাখুন। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন এবং জনস্বার্থে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। দেখুন কি বলা হচ্ছে, ভোট কর্মীদের কাজে ঝুঁকি বাড়ছে, অথচ বাড়ছে না ভাতা। ভোট করাতে গিয়ে রাজনৈতিক দলের কর্মীদের হাতে মার খাওয়া কিংবা হুমকির মুখে পড়তে হচ্ছে তাদের। ভোটের অন্যান্য খরচ বাড়লেও ভোট কর্মীদের ভাতা বাড়ানোর ব্যাপারে নির্বাচন কমিশন একেবারেই উৎসাহী নয়। সূত্রের খবর, ভোট কর্মীদের আর্জি মেনে ভাতা বাড়ানোর জন্য সিইও অফিস থেকে কমিশনের কাছে একটি প্রস্তাবও পাঠানো হয়েছিল, কিন্তু সেই প্রস্তাব নাকচ করে দিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। এ নিয়ে অসন্তুষ্ট সাধারণ ভোটকর্মীরা। প্রতিটি নির্বাচনের আগে নতুন করে ভোটার তালিকা তৈরি করা হয়। সেই তালিকায় নতুন নাম যুক্ত করার পাশাপাশি মৃত ভোটারদের নাম বাদ যায়, কারো আবার ঠিকানা বদল হয়, সেজন্য ভোটার তালিকা সংশোধন করা হয়। এই কাজে মুখ্য ভূমিকা নিয়ে থাকে বুথ লেভেল আধিকারিক, এরা বিএলও নামে পরিচিত। স্কুলের শিক্ষক, আইসিডিএস কর্মী, পঞ্চায়েতের secretary, postman, health worker, mid day meal worker সহ বিভিন্ন ধরনের কর্মীদের বিএলও হিসাবে নিযুক্ত করা হয়। ভোটার তালিকা বাছাইয়ের জন্য তাদের অনেক সময় বাড়ি বাড়ি ভিজিটও করতে হয়, কখনো আবার বাড়িতে গিয়ে এপিক কার্ড পৌঁছে দিতে হয়। নির্বাচনের আগে এরা বাড়ি বাড়ি গিয়ে ভোটার স্লিপ বিলি করেন, এমনকি মৃত ভোটারদের শনাক্ত করার কাজটা তারাই করেন। অথচ কাজের জন্য বছরে মাত্র তিন হাজার টাকা সাম্মানিক ভাতা পান বিএলওরা। ভোটের কাজে নিযুক্ত প্রিসাইডিং অফিসার ট্রেনিংয়ের সময় রোজ গড়ে তিনশো টাকা এবং অন্যান্য ভোটকর্মীরা আড়াইশো টাকা করে ভাতা পান। ভোটের ডিউটি করার জন্য প্রিসাইডিং অফিসার সব মিলিয়ে মোট তেইশশো পঞ্চাশ টাকা পেয়ে থাকেন। এছাড়াও কন্টিনজেন্সি বাবদ প্রিসাইডিং অফিসাররা তিনশো টাকা করে পান। সিও অফিসের এক আধিকারিক বলেন, ভোটকর্মীরা যে টাকা ভাতা পান সেটা খুবই কম, বিশেষ করে বিএলওরা। ভোটকর্মীদের ভাতা বাড়ানোর জন্য আমরা জাতীয় নির্বাচন কমিশনের কাছে প্রস্তাব পাঠিয়েছিলাম, কমিশন তাতে রাজি হয়নি। তার কারণ পশ্চিমবঙ্গের পাশাপাশি সারা দেশের ভোটকর্মীদের ভাতা বাড়াতে হবে। এই টাকা রাজ্য সরকারই পেমেন্ট করে। ভাতা বাড়ালে রাজ্য সরকারের ওপর আর্থিক বোঝা চাপবে, সে কথা ভেবেই কমিশন ভাতা বাড়ানোর প্রস্তাব নাকচ করে দিয়েছে। শিক্ষা অনুরাগী ঐক্য মঞ্চের সম্পাদক কিঙ্কর অধিকারী বলেন, আমরা সিও আরিজ আফতারের সঙ্গে দেখা করে ভোটকর্মীদের ভাতা বাড়ানোর জন্য আর্জি জানিয়েছিলাম, কমিশন তাতে রাজি হয়নি শুনে আমরা খুবই হতাশ। তাহলে দেখলেন সিও অফিস থেকে কিন্তু ও একটা প্রস্তাব পাঠানো হয়েছিল, সেইটা ভিডিও করে কিছুদিন আগে দেখিয়েছিলাম, সেটা আবার আপনাদের দেখাচ্ছি। সেই সিও অফিসের জারি করা সেই ভোট কর্মীদের ভাতা বাড়ানোর প্রস্তাব কিন্তু দেখা যাচ্ছে যে নির্বাচন কমিশন কিন্তু রাজি হয়নি, নাকচ করে দিয়েছে। ফলে সেই পুরনো রেটেই কিন্তু আপনাদের ভাতা নিতে হবে। এবার সেই চিঠিটা এক ঝলক আপনারা দেখে রাখুন। এই দেখছেন সেই চিঠি, যেখানে কিন্তু একটা গুরুত্বপূর্ণ কথা বলা হয়েছিল, কনজিউমার প্রাইস ইন্ডেক্স মেনে কিন্তু ভাতা বাড়ানোর কথা বলা হয়েছিল। এখানে যেটা হচ্ছে বিএলওরা সারা বছর কাজ করে, তাদের জন্য যে ভাতার কথা বলা হয়েছিল, এখানে দেখুন এই যে বিএলও, বিএলওদের জন্য যেটা বলা হয়েছিল যে অনারিয়াম বাবদ ষোলো হাজার পাঁচশো এবং ট্রান্সপোর্ট অ্যালাউন্স যেটা হচ্ছে দু হাজার আটশো এবং মোবাইলের জন্য আরও দু হাজার, এবং যারা সুপারভাইজার তাদের জন্য বছরে এই যে তেত্রিশ হাজার টাকার কথা বলা হয়েছিল। পাশাপাশি অন্যান্য যারা ভোটকর্মী, যারা প্রিসাইডিং অফিসার, পোলিং অফিসার, তাদেরও কিন্তু ভাতা বাড়ানোর কথা বলা হয়েছিল, সেই ভিডিও আপনাদের শেয়ার করেছিলাম। কিন্তু এই প্রস্তাবে নাকচ করে দিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। এই যে তাদের কনজিউমার প্রাইস ইন্ডেক্স মেনে কিন্তু ও বাড়ানোর কথা বলা হয়েছিল। ধন্যবাদ।